ভাই, আপনারা দেখতে পাচ্ছেন কি একটা মর্মান্তিক দুর্ঘটনা ঘটেছে এখানে। এই মুরব্বী ভ্যানে বসে আছে, পাশে একটি লাশ আছে। দেখি ওনার সামনে থেকে কিছু কথা বলা যায় কিনা। আমি আগেও ভিডিও করার চেষ্টা করেছি, উনি ভিডিও করতে দিইনি। দেখা যাচ্ছে একটি মেয়ের লাশ এবং এই যে মুরব্বিটা বসে আছে, ওই পাশে ওই ভাইটি আছে তার প্রিয় স্বজন। গতকাল সন্ধ্যার সময় আম্মুর সাথে ওই মেয়েটি গেছিল পানি আনবার, ট্রেনের লাইন পার হয়ে, তখনই দুর্ঘটনাটা ঘটে। আপনাদেরকে সবাইকে জানানো যাচ্ছে, যাদের রেল লাইনের পাশে বসত বাড়ি আছে তারা একটু ছেলে পেলেদের সাবধানে রাখবেন, এরকম দুর্ঘটনা আপনাদের সাথেও ঘটতে পারে।